একমাত্র বউ, আমার বউই তো আপন। না বাবা, এই বউটাও আপন না। কথা কন না কেন? আর বাংলাদেশের সবচেয়ে এখন সবচেয়ে বড় শত্রু হইতেছে দেখবেন যার যার বউ। আর প্রবাসী গো বউ তো একটাও বান্ধবী না। যদি বান্ধবী হইতো ঘন্টার পর ঘন্টা সে এক্স বয়ফ্রেন্ডের সাথে কথা কয় ইমুতে, স্বামীর লাগে দুই মিনিট মন দিয়ে কথা কয় না। বাবা কি সেটা সেটা তাহলে বোঝা গেল আছে। রাইটই তো কই, আমরা আবার রং কই কবে? তো হাদি আনছো কি রং কথা কম লেগে নাকি? এই মুসলমানের বলা ভালো করে বুঝবেন, আপনি বললে কেউ শুনবে না, আমরা বললে শুনবে। এই জন্যই তো আমাদের আনেন, তা নাহলে আমার সাথে কত বড় বড় আলেম বাম পাশে বসে আছে, ডাইন পাশে, এরা যদি ডাইকে দশ জনরে কয় আপনি ওই যে বুড়া না পুডুর পুডুর করে, আমাকে হুজুর কিন্তু বাইরে গেছে বেশি, আমার পুতির বউ যা মনে চায় তাই কয়, কুনি কয় কথা কন না কেন? যদি কয় তোমার মাইয়া তাসলি কেমনে চলে রাস্তা দিয়া, ইমাম সাহেব যদি কয় তবে এটারে খেদা, ও আমার মাইয়ের দিক নজর পড়ছে। আর আমরা যদি কইয়া খাল বানাই থুইয়াও যাই, ওই খিচুড়ি লইয়া যাইবা, যাওয়ার সময় সমালোচনা করবা সামনাসামনি না, আর তুমি করলে আমার কিছু আসে যায় না, আমরা জানি। এই জন্য আমাকে কইতে হয় যেরকম মারহাবা। রাগ করতেছেন? এই মুসলমানের বলা ভালো করে বুঝেন, এই দুনিয়াটা যারে দেখতেছেন আপনি আপন, ও আপনার আপন না। আপন যিনি উনি ওখানে শুয়ে আছে, আপন যিনি উনি আমার আল্লাহ, আর আপন যিনি উনি আমার মদিনায় শোয়া। কথা কন না কেন? আরো জোরে। যে আপনার আমার আপন তার পর করে ফেলেছি। আর পৃথিবীতে মাত্র দুইটা বস্তু আপনার আপন আছে, একজন হলো মা আর একজন হলো বাবা। এই দুইজনকে যদি আপনি বাদও দিয়ে দেন, একক তো বাদও না দেন, জীবনে বাবারে একটা প্যারাসিটামল কিনে না দেন, ওই দাঁড়াত গিয়ে ব্রিজের উপর দাঁড়াইয়া, দুর্গাপুর ব্রিজের উপর দাঁড়াইয়া বাপের সাথে সামনাসামনি দেখা হলে নিচের দিক থেকে দেখো আব্বা কেমন আছো, ওই পদ্মা নদীর চরে পানি পেলে যেমনি শুকায় যায়, সাথে সাথে ভিজে যায় কলিজাটা, বাপ কয় একটা ডাক দেওয়ার সাথে বাবার কলিজাটা এরকম ভিজে যায়। আর শ্বশুর আব্বারে যদি বেহানাডি কিনে দেন, প্রতি মাসে মাসে লুঙ্গি কিনে দেন, পাঞ্জাবি কিনে দেন, জীবনে একটা দিন খালি শ্বশুর আব্বার লগে বেহা কথা কবেন, আপনার মতো জামাইরে ধুয়ে দিব। কথা বলে না কেন? শাশুড়ির একদিন বেহা কথা কইবেন, পানের বাটা একদিন আনবেন না, পরের দিনে শাশুড়ি থাকবো না। ঠিক কইছে না বেঠিক কইছে? এটাও ঠিক আছে তাহলে নাকি? যা আল্লাহ ভরসা, এটাও বলে ঠিক আছে। শুধু একটা কথা মনে রাখবেন, এই দুনিয়ায় কেউ আমার আপন না। আপন কে? হাত দুটো উঠে বলেন তো সে কে? আরো জোরে বলেন কে? আল্লাহ যারা আপনাকে আপন মনে করছে এদের মৃত্যুর সময় কালেমা নসিব করে দিবেন। জোরে কোন আমিন। কালেমা।
যে কইয়েন আর সুবহানাল্লাহ যে যত জোরে কবেন, আমি আমার বাপের কথা কইতেছি না, হাদিসের কথা। সুবহানাল্লাহ যে যত জোরে বলবে জান্নাতের ভিতরে তার নাম তার বাবার নাম সহ। এই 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 বড় ওখানে বয়া হকেশ ঠিক, মোবাইল বন্ধ কর, এটা মমতাজের প্যান্ডেল না, তুই উঠবি না তো, তোরে উঠলে একেবারে লুঙ্গি মুঙ্গি খুলে রেখে দেবে একবারে কইতেছে। তুই উঠতে চাইলি মানে তোর বাপের মতো লোক বই রয়েছে মাঝখান থেকে ডাটা দিলি, সব বাদ, ফোন বন্ধ কর, উঠবি অবস্থা খারাপ করে এলাম আজকে একবারে। মেলা দিন পরে রাত উঠাইছি, আলহামদুলিল্লাহ। বাজান তাকান এদিকে, এ তোর লাগে দোয়া করে আল্লাহ যেন তোর অলি বানাই দেয়। তুই ইচ্ছা করলে কিন্তু যাইতে পারতি, তুই মনে হয় খালাসি বংশের বলা। কোন বংশ তোর? ওরে ইলিয়াস খান, খান বাটা, তুই আমার খান বংশের বলা মানে তুই সব খাই এলাবি বেটা, থামা তামা বানাই এলাবি খাইতে খাইতে। তুই উঠে হাঁটা দিলি মানে এত কন্ট্রোলিং পর কম কে তোর? সব বাপ বইয়া থাক খান পরিবারে বলা, তোর যেন আল্লাহ অলি বানায় দেয়। ইচ্ছা করলে তুই ঘাড় মরে চলে যেতে পারতি, তোর মতো মোল্লার কথা বসবো কেন, ঠিক না বেঠিক? তুই যখন বসছস মনে করবি একজন আলেমের আদব তুই রক্ষা করছস, আল্লাহ তোকে কোনোদিন বেইজ্জত করবে না। অনেক মাহফিল আছে, কয়েকদিন আগে গেছি রংপুর, আমি জানতাম না এটা চেয়ারম্যানের পোলা, চেয়ারে তো যখন বইতে কইছি উঠে হাঁটা দিয়েছে, আমি কই, ধর, ও বেহা হয়ে কইতেছে ধর পারলাম আরে। আমি কই, বাবার বাবা এটা কি রে? কানে কানে কই তো চেয়ারম্যানের তিন নম্বর বললাম, ওরে বাবা গইটার হো গইটা রে, এর লিগে তো ঘাড় মরে হাঁটা দিছে। আল্লাহ আমাদের হেফাজত করেন, দরকার না, আমেন। আল্লাহ বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম। এবার ওয়াজ শুরু করা যায়। বলেন, ফাতেমার সন্তান কয়টা? মনে থাকবে? নামগুলো রেকর্ড করেন। কিয়ামতের মাঠে যদি আমার নবী জিজ্ঞেস করে, এদিকে আয়, এ আব্দুল্লাহর পোলা সদরউদ্দিন, আব্দুল সালামের পোলা কদরউদ্দিন, এদিকে আয়, কদে আমার ফাতেমার সন্তান কয়টা? একদিন তো জানতেন দুগ্গা দুগ্গা, এখন তো গড় গলা কইতেছেন পাঁচটা। মনে রাখবেন, শুধু হাসান হোসেনটা আমার নবী ভালোবাসে নাই, হাসান হোসেনের চাইতে বেশি ভালোবাসে ফাতেমার বড় মেয়েটারে। মাইকেলের ডিস্টার্ব করিস না, ব নাম কমু বয় না রে বাবা, ব ডিস্টার্ব করিস না রে। মাইকেল লাগে কথা শুরু করছে, তোরা ব না, এই বেটা তুই সারা পিছনে যায়, তোর সব পড়া পিছনে যা, মাইকেল একা থাকবেন, যা বেটা। ডিস্টার্ব করে, কোন জায়গার ছাতা আছে ডিস্টার্ব। আল্লাহ হেফাজত করেন, জোরে কোন আমিন। শয়তানরে খেদাই মেদাই শুরু করি, আবার গেঞ্জাম শুনে আহে আহে না, ওরা লইয়াইছে। শয়তান আর আইতে পারবো না, চিন্তা করে না। লা হাওলা পড়ছি না, আমার নবী বলে কেউ যদি শয়তানরে তাড়াইতে চায় মজমার থেকে লা হাওলা বললে দুর্গাপুর দিয়ে থুইয়া, দাঁড়া দিয়ে থুইয়া, ইসবপুর থুইয়া, সিন নদী থুইয়া, নদী পার হইয়া এখন হাবিব চেয়ারম্যান এলাকায় আছে, হোসেনপুর। মারহাবা গণ। আমি বলি না, আমার নবী বলছে শয়তান অন্তত দশ কিলো দূরে চলে যায় শুধু লা হাওলা পড়ার সাথে সাথে, ওর শরীরে আগুন লাগিয়ে যায়, ও থাকতে পারে না। অতএব যদি কেউ নিয়ে এসে থাকে, ওরা লয়ে এসে মোবাইলের মধ্যে করে দাও। এখন এখনো পর্যন্ত ছবি তুলতা ছবি হবে। আল্লাহ হেফাজত করেন, জোরে কোন আমিন। বলেন তো বাজান, এই জমিনের মালিককে? আপনার আমার মালিককে? কোন সন্দেহ আছে? বলেন তো, এই মালিক যদি খুশি হয়ে যায় কোনো অসুবিধা আছে? তাই মালিককে খুশি করার জন্য আপনার শরীরে যত শক্তি আছে একবার বলেন তো আলহামদুলিল্লাহ, বলেন তো আল্লাহু আকবার, হামদান কাসীরা তাইয়্যিবা মুবারাকান ফীহি। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, যে আল্লাহ দেয় ওই আল্লাহ নেয়, ঠিক না বেঠিক? এই দুর্গাপুর দিয়ে যখন আজ থেকে বিশ বছর আগে আমি ইলিয়াসুর রহমান জিহাদী এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ইসুফপুর যাইতাম, তিরিশ বছর আগে, তিরিশ বছর হ্যাঁ তিরিশ বছর আগে এখান দিয়ে ইসুফপুর যখন যাইতাম ছাত্র জীবনে, তখন এই রাস্তাটা কাঁচা ছিল, ইটের সোলিং ছিল। এরপরে এখন কি সুন্দর রাস্তা হয়েছে। তখন দেখতাম এই মহল্লাটা ঢোকার জন্য রাস্তা ছিল না, আতাইলের মধ্যে একটা ছিল, এখান দিয়ে মানুষ আসতো। বর্ষাকালে যখন যাইতাম এখান দিয়ে পাট নাড়তো, এমন নাড়া গন্ধের চোটে দুর্গাপুর দিয়ে দুর্গন্ধ ভরা ছিল, ঠিক না ঠিক? সেখানে আজকে জান্নাতের বাগান।
সেখানকার মানুষের এখন পয়সার অভাব নাই, শক্তির অভাব নাই, আল্লাহ পাক সম্মানের অভাব দেয় নাই। তাহলে এটা কি করেছেন? যেখানে রাস্তা কার্পেটিং হওয়ার কোনোদিনও কল্পনাও ছিল না, সেখানে কার্পেটিং রাস্তা। কথা বলেন না কেন? সত্য বলছি না মিথ্যা বলছি? বাজান রে আমার আল্লাহ সেই কথাই বলে, বান্দা রে আমি দেই আমি নেই, সুখে আমি রাখি দুঃখে আমি রাখি বান্দা। চোদ্দ পনেরোটা বছর বাহিরে থাইকা একটা বিল্ডিং করছেন, এই বিল্ডিং আপনারে কবর দিবে না। ভিতর বন্ধ হয়ে গেল কেন? তোর বন্ধ হয়ে গেছে এটা মগা। আল্লাহ, শুধু আপনাদের খেদমত আরজ করতে চাই বাবা, এই দুনিয়া যেভাবে দেখতাছেন এই দুনিয়াটা এইভাবে থাকবে না, ঠিক না বাজান? এই দুনিয়াটা ছাড়ার আগে শুধু একটা জিনিস মনে রাখবেন, এই দুনিয়ার সবাই আমার পর, কেউ আমার আপন না, কেউ আপন না। যদি কোন কেমনে বুঝলাম আমার আপন না, আমার বৌদি আমার বিছনাটা এখনো করে দেয়, পানের বাটা ডাগায় দেয়, এমনকি আমার বিড়ি খাওয়ার অভ্যাস আছে ওটাও আমার বউ পেক আগায় দেয়, মেস আগায় দেয়। কেটা কইছে আপন না? কোন মোল্লা মৌলবি আগায় দেয় না, দেয় তো আমার।